আসসালামু আলাইকুম, শৌখিন আঙ্গুর চাষী গ্রুপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ রানা আহমেদ, এই মুহূর্তে অবস্থান করছি আমার আঙ্গুর প্রজেক্ট টুতে। আজ জানুয়ারি মাসের নয় তারিখ দুই হাজার ছাব্বিশ সাল। তো প্রুনিংয়ের আর খুব বেশি দেরি নেই। তো এই সময়টাতে আমাদের কি কি করণীয় সে সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা দিব। যাদের আঙ্গুর গাছ আছে তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দেখতে পাচ্ছেন আমার আঙ্গুর গাছের পাতাগুলো সবই হলুদ হয়ে গেছে, ঝরে যাওয়া শুরু করছে। তো এটাই স্বাভাবিক, আঙ্গুর গাছ শীতকালে ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে, পাতাগুলো ঝরে যাবে, শুধু ডালগুলোই পড়ে থাকবে। এটা অবশ্যই আমাদের জন্য একটা ভালো দিক। তো অনেকে জানতে চাচ্ছেন আপনারা প্রুনিং কখন করবেন, কোন সময়টা আমাদের আঙ্গুর গাছগুলো প্রুনিং করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো সে সম্পর্কে যদি আপনাদেরকে একটা ধারণা দিতে চাই, সেটা হচ্ছে জানুয়ারি মাসের বিশ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ, এই সময়টা প্রুনিং করার জন্য একেবারেই উপযোগী। আপনারা চাইলে করতে পারেন, আমি নিজেও নিজেও এই সময়টাতে প্রুনিং করব। আলহামদুলিল্লাহ আমার বাগানের প্রতিটা গাছ ফল দেওয়ার জন্য উপযোগী, যথেষ্ট বড়সড় শক্তপোক্ত হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আশা করি এবার ভালো একটা রেজাল্ট পাবো ইনশাআল্লাহ। তো যেহেতু আর মাত্র দশ থেকে পনেরো দিন সময় আমাদের হাতে আছে, তো এই সময়টা অবশ্যই গাছে মানে মাটিতে খাবার দিতে হবে, যাতে পর্যাপ্ত পরিমাণ শক্তি সঞ্চয় করে একসঙ্গে ডালগুলো বের হতে পারে এবং সেটা যেন স্বাস্থ্যবান হয়। সেজন্য আমরা আগামীকাল হয়তো গাছে খাবার দিব। তো খাবার হিসেবে আপনারা রাখতে পারেন পটাশ, ফসফেট, এরপর বোরন আর জিপসাম যেটা ক্যালসিয়াম, এগুলো একত্রিত করে চাইলে জৈব সারও দিতে পারেন, যদিও জৈব সার আমি কিছুদিন আগেই দিয়েছি। তো এগুলো একত্র করে গাছে খাবার দিবেন। নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দেওয়া থেকে এই মুহূর্তে বিরত থাকবেন, যেহেতু গাছের সামনে ফুল ফল দিবে। নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দিলে ফুল বের হওয়ার যে প্রবণতা এটা কিছুটা কমে যায়। তো নাইট্রোজেন সমৃদ্ধ খাবারের মধ্যে ইউরিয়া, ঢ্যাব এগুলো না দেওয়াই ভালো, আমি নিজেও ব্যবহার করব না।
দেখতে পাচ্ছেন আমাদের আঙ্গুর গাছগুলোতে কোনো সবুজ ডাল নাই, সবগুলোই মোটামুটি বাদামি রং ধারণ করেছে। এবং প্রুনিং পরবর্তী সময় সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে ডরমেক্সের ব্যবহার। যারা ডরমেক্স এখনও সংগ্রহ করেননি তারা অবশ্যই সংগ্রহ করে রাখবেন। ডরমেক্স ছাড়া কাঙ্ক্ষিত সময়ে আপনার বাটগুলো বের করা কোনোভাবেই সম্ভব না। অবশ্যই ডরমেক্স ব্যবহার করতে হবে। এবং ডরমেক্স ব্যবহারের যে সঠিক নিয়মটা সেটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার প্রায় দুই বছরের একটা গাছ। তো এই যে যেহেতু এটা একটা মেন ডাল, এটা কিন্তু কোনো সাইড ব্রাঞ্চ নাই, আপনারা দেখতে পাচ্ছেন। তো সাইড ব্রাঞ্চ ছাড়া কি ফল হবে না? অবশ্যই হবে। এই যে যে গিটগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু নতুন করে আবার ডাল বের হবে। তো ডরমেক্সটা মূলত ঠিক এই সমস্ত বাটে সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে এবং খেয়াল রাখবেন এমনভাবে লাগাতে হবে যাতে এই যে শুকনা চামড়া, এই শুকনা চামড়া ভেদ করে ভেতর পর্যন্ত যায়, এটা অবশ্যই নিশ্চিত করতে হবে। ডরমেক্স লাগানোর ক্ষেত্রে অবশ্যই আপনারা এটা খেয়াল করবেন, না হলে এটা আপনারা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না, এখান থেকে বাট নাও বের হতে পারে। তো অবশ্যই বিষয়টা আপনারা গুরুত্ব সহকারে দেখবেন, শুধুমাত্র লাগিয়ে চলে গেলে হবে না, এটা যে বাটের ভিতর পর্যন্ত যাচ্ছে কিনা অবশ্যই আপনাদেরকে এটা নিশ্চিত হতে হবে। গতবার যেমনটা দেখেছিলেন আমার দুইটা আঙ্গুর বাগানের দুইটা যে যে ফল এসেছিল আমার বাগানে, সবগুলো কিন্তু আমি সিডলেস করতে সক্ষম হয়েছিলাম। তো এই বছরও আমরা ঠিক সেভাবেই ট্রাই করব, যদিও খুব ভালো রেজাল্ট পেয়েছিলাম গত বছর, কোনো সমস্যা ছাড়াই সম্পূর্ণ আঙ্গুর আমাদের সিডলেস হয়েছিল। এবারও ঠিক আমরা তাই করব। তো যারা জিএ থ্রি সংগ্রহ করেছেন তারা তো অবশ্যই ব্যবহার করবেন, আর যারা করেন নাই, সংগ্রহ করেন নাই, তারা সংগ্রহ করতে পারেন আঙ্গুরগুলো সিডলেস করার জন্য। এরপর যেটা করতে হবে, আপনারা গাছগুলা প্রুনিং করার পর ডরমেক্স ব্যবহার করবেন। সেই সাথে কুশি বের হওয়ার আগ পর্যন্ত জমির মাটি অবশ্যই ভেজা ভেজা রাখতে হবে। অতিরিক্ত যদি শুকিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু নতুন ডাল বের হতে অনেক সময় নেবে এবং বের হলেও হয়তো পরিমাণে অনেক কম বের হবে। এই জন্য জমির মাটি অবশ্যই ভেজা ভেজা রাখতে হবে কুশি বের হওয়ার আগ পর্যন্ত। এই বিষয়টা আপনারা সবাই লক্ষ্য রাখবেন। শুধু ডরমেক্স ব্যবহার করলেই যে খুব ভালো রেজাল্ট পাবেন বিষয়টা তা না, এর সাথে কিছু বিষয় সম্পৃক্ত আছে, যেমন মাটিটা অতিরিক্ত শুকিয়ে গেলে সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তো অবশ্যই মাটিটা ভেজা ভেজা রাখার চেষ্টা করবেন, গাছে পর্যাপ্ত পরিমাণ খাবার দিবেন। এরপর যখন ফুল আসবে, এরপরের পরবর্তী কার্যক্রম হচ্ছে আঙ্গুর সিডলেস করা। যদিও আমরা ধাপে ধাপে আপনাদেরকে সে বিষয়গুলো হাতে কলমে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আশা করি আপনারাও সিডলেস করতে সক্ষম হবেন, কোনো সমস্যা, কোনো ঝামেলা ছাড়াই, কোনো ক্ষতি ছাড়াই। তাছাড়া নতুন বছরে যারা নতুন করে বাগান করবেন তাদের জন্য শুভকামনা রইল। এবং যারা এই বছর আমাদের তত্ত্বাবধানে যতগুলো বাগান আছে সমস্ত বাগানে এবার আমরা তাদেরকে হাতে কলমে সব কিছু দেখিয়ে দিচ্ছি, প্রুনিং কীভাবে করতে হবে, সিডলেস কীভাবে করতে হবে, কীভাবে কী বিষয় পরিচর্যার এ টু জেড আমরা তাদেরকে সাপোর্ট দিচ্ছি। তো অবশ্যই গাছ সংগ্রহ করার আগে এমন কারো থেকে সংগ্রহ করবেন যে সংগ্রহ করার পরবর্তী সময়ে যে কোনো প্রয়োজনে তাকে পাশে পাবেন। কারণ আঙ্গুর চাষটা অন্যান্য ফসলের মতো না যে লাগিয়ে রেখে দিলেই সুন্দর ফুল ফুল ফল দিবে, বিষয়টা তা নয়। অবশ্যই অনেক কিছু শেখার আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আমরা আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হব। আশা করি আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারবেন। এছাড়াও আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। পরবর্তী ভিডিও অথবা পোস্টের মাধ্যমে চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান দেওয়ার, পরামর্শ দেওয়ার। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।